Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Guys, Google Ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লোকেশন টার্গেটিং নিয়ে। আমরা যখন গুগলে একটা সার্চ অ্যাড রান করব, তো সেখানে আমরা লোকেশন আমাদেরকে টার্গেটিং করতে হবে। তো লোকেশন টার্গেটিংটা আমরা পরিপূর্ণভাবে বুঝবো আজকের ভিডিওতে। তো আমি একটা গুগল অ্যাডসে চলে আসলাম এবং সেটা হচ্ছে একটা সার্চ ক্যাম্পেইন। সার্চ ক্যাম্পেইন আমি যখন ওপেন করলাম, তো সেখানে আমরা একটা ক্যাম্পেইন সেটিংসে চলে আসলাম এবং ক্যাম্পেইন সেটিংস থেকে আমরা এর আগের ভিডিওতে নেটওয়ার্ক সেটিংসটা নিয়ে আমরা পরিপূর্ণভাবে আলোচনা করেছি। তো আজকে আমাদের বিষয় হচ্ছে লোকেশন। তো আজকে আমরা লোকেশন নিয়ে আলোচনা করব। তো আমরা যখন একটা অ্যাড রান করব, তো আমরা অবশ্যই কোনো একটা কান্ট্রির জন্য কোনো একটা কান্ট্রিকে আমরা টার্গেট করে আমরা একটা অ্যাডস রান করব। তো এখানে আমরা লোকেশন সেটিংস যদি আমরা দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি লোকেশন এবং select location for this campaign. এই ক্যাম্পেইনটা আমরা কোথায় দেখাতে চাচ্ছি, কোন কান্ট্রিতে দেখাতে চাচ্ছি, সেই কান্ট্রিটা আমাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে এবং এর ভিতরে আমরা আলাদা আলাদাভাবে চারটা অপশন দেখতে পাচ্ছি। তো প্রথম যেই অপশনটা সেটা হচ্ছে ওয়ার্ল্ড কান্ট্রিজ অ্যান্ড টেরিটরিজ। তো আমরা যদি এই অপশনটাকে চেক অবস্থায় রাখি তাহলে কি হবে, আমাদের এই অ্যাডসটা আমরা পুরো ওয়ার্ল্ডকে টার্গেট করে আমাদের অ্যাডসটা রান হবে। তো আমরা যদি পুরো একটা ওয়ার্ল্ডকে একদম পরিপূর্ণ যেই ওয়ার্ল্ডকে যদি আমরা টার্গেট করি তাহলে আমরা এই অপশনটা ব্যবহার করব। বেসিক্যালি এই ওয়ার্ল্ড কান্ট্রিজ অ্যান্ড টেরিটরিজ এই অপশনটা বেসিক্যালি ইউজ হয় না, কারণ এই যে পরিপূর্ণ একটা ওয়ার্ল্ডকে টার্গেট করে আমাদের যেই অ্যাডস যদি রান করি তাহলে সেখানে আমাদের হিউজ একটা বাজেট দরকার পড়ে। তো বেসিক্যালি এটা হয়ই না কখনো, আর কখনো হবেও না আশা করি। তো আমরা কি করতে পারি, আমরা তিনটা চারটা পাঁচটা কান্ট্রিকে টার্গেট করে কিন্তু আমরা অ্যাডস রান করতে পারি এবং পুরো ওয়ার্ল্ডকে টার্গেট করে কিন্তু কোনো সময়ই আমাদের অ্যাডস রান হয় না বা আমরা করে থাকি না। তো আমরা যদি করতে চাই পুরো ওয়ার্ল্ডকে টার্গেট করে তাহলে আমরা কি করতে পারি, আমরা ওয়ার্ল্ড কান্ট্রিজ অ্যান্ড টেরিটরিজ যেই অপশনটা সেই অপশনটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইউনাইটেড স্টেটস অ্যান্ড কানাডা, এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি বা দুইটা কান্ট্রি দেখতে পাচ্ছি আমরা নিচের অপশনে। তো আমরা যদি এই অপশনটাকে সিলেক্ট করে দেই তো সেখানে আমরা কি করতে পারি, সেখানে আমরা দুইটা কান্ট্রিকে আমরা টার্গেট করতে পারি একসাথে। তো আমরা যদি চাই এখান থেকে আরও একটা দুইটা এরকম কান্ট্রি আমরা সিলেক্ট করতে পারি। তো এরপর ডিফল্টভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি ইউনাইটেড স্টেটস নামের একটা কান্ট্রি। আমরা যদি এই কান্ট্রিকে টার্গেট করতে চাই তাহলে বেসিক্যালি আমরা জাস্ট এই অপশনটাকে চেক করে দিয়ে আমরা জাস্ট ক্যাম্পেইনটা রান করে দিলেই আমাদের এই কান্ট্রিতে আমাদের বা ইউনাইটেড স্টেটসে আমাদের অ্যাডসটা রান হয়ে যাবে।
তো এখন কথা হচ্ছে, আমরা তো এখানে যে দুইটা বা তিনটা কান্ট্রি আমরা দেখতে পাচ্ছি, এই কান্ট্রিতে আমরা অ্যাডস রান করতে চাই না। তো আমাদের যদি রিকোয়ারমেন্ট হয়ে থাকে আমাদের অ্যাডসটা বাংলাদেশে চলবে অথবা ইন্ডিয়াতে অথবা পাকিস্তানে অথবা যে কোনো দেশ হতে পারে, তো এই সমস্ত দেশগুলিকে সিলেক্ট করার জন্য আমরা কি করব, ইন্টার অ্যানাদার লোকেশন, আমরা দেখতে পাচ্ছি ইন্টার অ্যানাদার লোকেশন এবং লাস্ট অপশনটা আমরা কি করব, এই লাস্ট অপশনে ক্লিক করতে পারি এবং ক্লিক করার পর আমরা আমাদের কান্ট্রিটাকে এখান থেকে সার্চ করে নিতে পারি। তো আমি যদি এখানে সার্চ করি, আমি যদি এখানে লিখি বাংলাদেশ, আমি যদি এখানে বাংলাদেশ লিখে সার্চ করি, তো এখানে আমরা বাংলাদেশের যেই কান্ট্রি এবং যেই সিটিজগুলি হয়ে থাকে এই সম্পূর্ণ সিটিজগুলি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা যদি শুধুমাত্র বাংলাদেশকে টার্গেট করতে চাই, তো আমরা কি করব, সমগ্র বাংলাদেশকে আমরা যদি টার্গেট করতে চাই, তো এখানে বাংলাদেশ হতে পারে, ইন্ডিয়া হতে পারে, পাকিস্তান হতে পারে বা যেই কোনো দেশ হতে পারে। যদি আপনারা এভাবে টার্গেট করতে চান তাহলে আপনারা কি করবেন, এই যে বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের পাশে কান্ট্রি লেখা, যে কান্ট্রি লেখাটা, এই কান্ট্রি লেখাটাকে আপনারা সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ, বাংলাদেশ থেকে কান্ট্রি। তার মানে হচ্ছে আমরা সমগ্র বাংলাদেশকে টার্গেট করতে চাচ্ছি। এবং আমরা যদি কোনো একটা সিটিকে টার্গেট করতে চাই, তো এখানে আমরা বিভিন্ন ধরনের সিটি দেখতে পাচ্ছি, বা আমি যদি নিচে আসি, নিচে আসার পরও আমরা অনেক ধরনের সিটি আমরা দেখতে পাচ্ছি, বা আমরা যদি সিটি ওয়াইজ যদি আমরা এখানে সার্চ করি, আমরা কিন্তু সেটাও এখান থেকে করতে পারি। তো আমি যদি এখান থেকে সিটি ওয়াইজটা সার্চ করে আপনাদেরকে দেখাই, তো আমি এখান থেকে যদি ঢাকা আমি সার্চ করি, আমি এখান থেকে ঢাকা সার্চ করলাম এবং ঢাকা সার্চ করার পর এখানে একটু প্রবলেম হয়েছে, আমি এটাকে কেটে দিচ্ছি এবং কেটে দেওয়ার পর আমি এখান থেকে ঢাকাকে সার্চ করতে চাচ্ছি। তো ঢাকাকে যখন আমি সার্চ করলাম, তো ঢাকা কিন্তু বাংলাদেশের ভিতরে একটা ডিভিশন আমরা দেখতে পাচ্ছি, ঢাকা ডিভিশন বাংলাদেশ প্রভিন্স। তো আমরা কি করতে পারি, আমরা যদি শুধুমাত্র এই ঢাকাকে টার্গেট করতে চাই তাহলে আমরা শুধুমাত্র ঢাকা ডিভিশনকে টার্গেট করব। এবং আমরা যদি সমগ্র বাংলাদেশকে টার্গেট করতে চাই, আমি যদি এখানে আবারও বাংলাদেশ লেখার ট্রাই করি, আমি এখান থেকে বাংলাদেশ সার্চ করলাম এবং বাংলাদেশ সার্চ করার পর আমরা অবশ্যই বাংলাদেশ কান্ট্রিটাকে সিলেক্ট করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা একটা সিটিকে টার্গেট করবেন অথবা একটা কান্ট্রিকে আপনারা টার্গেট করবেন। তো এখন বিষয় হচ্ছে আমরা যদি এই বাংলাদেশকে টার্গেট করতে চাই তাহলে আমরা কি করব, এই বাংলাদেশের আমরা যদি বাংলাদেশ কান্ট্রিটাকে টার্গেট করতে চাই, আমি যদি এখানে এটাকে আমি ক্রস করে দিচ্ছি এবং ক্রস করে দেওয়ার পর আমি এখানে আবারও বাংলাদেশ লেখা ট্রাই করি।
তো আমি যখন বাংলাদেশ কান্ট্রিটাকে টার্গেট করব, তো এখন দেখেন আমার মাউস পয়েন্টার কিন্তু বাংলাদেশ কান্ট্রি যেই অপশনটা এর উপরে। তো আমরা যখন এখন রাইট সাইডে চলে আসি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অ্যামাউন্ট, সেটা হচ্ছে আমরা কতজন অডিয়েন্সকে আমরা সার্চ অ্যাডের মাধ্যমে আমরা রিচ করতে পারি, সেটা হচ্ছে আমরা কতজন অডিয়েন্স গুগলের আন্ডারে আছে যারা হচ্ছে প্রতিনিয়ত গুগলে কিছু না কিছু সার্চ করে, আমরা চাইলে এই যে একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট অডিয়েন্সকে আমরা রিচ করতে পারি। তো এখন বিষয় হচ্ছে এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি বাংলাদেশ কান্ট্রিকে সার্চ করতে চাই অথবা আমরা যে কোনো সিটিকে, আমরা কান্ট্রিকে বা সিটিকে আমরা যদি টার্গেট করতে চাই, তাহলে আমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি। তো এখন যদি আমরা এই বাংলাদেশকে ইনক্লুড করতে চাই বা আমি যদি বাংলাদেশকে অ্যাডসটা আমি দেখাতে চাই বা বাংলাদেশকে আমি যদি টার্গেট করতে চাই, তাহলে আমরা কি করব, বাংলাদেশকে আমরা ইনক্লুড করব, আমাদের অ্যাডসে ইনক্লুড করব। আর এখন বিষয় হচ্ছে এখানে আরেকটা অপশন, সেটা হচ্ছে এক্সক্লুড। এক্সক্লুড হচ্ছে আমরা বাংলাদেশকে এক্সক্লুড করে দেখব, আমরা বাংলাদেশকে অ্যাড দেখাতে চাই না। আমরা যদি বাংলাদেশকে অ্যাড দেখাতে না চাই তাহলে আমরা এক্সক্লুড করব, আর আমরা যদি বাংলাদেশকে অ্যাড দেখাতে চাই তাহলে আমরা ইনক্লুড করব। তো সেমভাবে আমরা যদি ঢাকা ডিভিশনকে অ্যাড দেখাতে চাই তাহলে আমরা ইনক্লুড করব, এবং আমি যদি চাই সমগ্র বাংলাদেশে আমার অ্যাড চলবে, শুধুমাত্র ঢাকা ডিভিশনে আমার অ্যাড চলবে না, তো এর জন্য আমরা কি করব, ঢাকা ডিভিশনকে এক্সক্লুড করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনক্লুড এবং এক্সক্লুডের যেই বিষয়টা। তো এখন আরেকটা বিষয় হচ্ছে নিয়ার বাই। এখানে আমরা দেখতে পাচ্ছি নিয়ার বাই। তো আমরা যদি নিয়ার বাই অপশনে ক্লিক করি তাহলে কি হবে, ঢাকা সহ আমরা যদি এখান থেকে ঢাকা ডিভিশনটাকে ধরে নেই, তো ঢাকা ডিভিশনকে যদি আমরা নিয়ার বাই করে দেই তাহলে কি হবে, ঢাকা ডিভিশনের আশেপাশেও কিন্তু আমাদের অ্যাডসটা চলবে। তো এই হলো মূলত তিনটা বিষয়। এখানে আমরা যে কোনো একটা কান্ট্রিকে আমরা টার্গেট করতে পারি এবং টার্গেট করে আমরা এই কান্ট্রিটাকে এক্সক্লুড করে দিতে পারি, এবং আমরা যদি এই কান্ট্রিটাকে অ্যাড দেখাতে চাই বা এই কান্ট্রিতে আমরা অ্যাড রান করতে চাই তাহলে আমরা এখান থেকে ইনক্লুড করব, এবং বাংলাদেশ সহ এর আশেপাশেও যদি আমরা অ্যাডসটা রান করতে চাই তাহলে আমরা এখান থেকে নিয়ার বাইতে ক্লিক করব। তো আমি এখান থেকে কি করব, এই বাংলাদেশকে আমি টার্গেট করলাম এবং আমাদের অ্যাডসটা বাংলাদেশে রান হবে, এর জন্য আমি ইনক্লুডে ক্লিক করে দিলাম। তো ইনক্লুডে যখন ক্লিক করে দিলাম তখন দেখেন আমাদের লোকেশনে লোকেশন 1 বাংলাদেশ কান্ট্রি একটা টার্গেটিং অপশন আমার চলে আসলো। তো এখন যদি আমি চাই বা সমগ্র বাংলাদেশে আমার অ্যাড চলবে, আমি শুধুমাত্র ঢাকা ডিভিশনকে অ্যাড দেখাবো না, তো এর জন্য আমি জাস্ট এখানে টাইপ করলাম ঢাকা, এবং ঢাকা ডিভিশনকে আমি কি করব, এখান থেকে এক্সক্লুড করে দিতে পারি।
তো আমি কি করলাম, ঢাকা ডিভিশনকে এক্সক্লুড করে দিলাম। তো এখন বিষয় হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমগ্র বাংলাদেশকে আমরা টার্গেট করলাম, মানে আমাদের অ্যাডসটা সমগ্র বাংলাদেশে চলবে। তো আর এখন একটা লোকেশনকে আমরা এক্সক্লুড করে দিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে এক্সক্লুড। তো এখন আপনারা যদি দেখেন এখানে এক্সক্লুড ওয়ান লোকেশন, তার মানে হচ্ছে আমাদের অ্যাডসটা সম্পূর্ণ বাংলাদেশে চলবে, শুধুমাত্র ঢাকা ডিভিশনের কোনো মানুষ দেখতে পাবে না বা ঢাকা ডিভিশনে আমাদের অ্যাডসটা রান হবে না। তো এইভাবে আমরা চাইলে এক বা একাধিক বা আমরা আমাদের ইচ্ছা মতো মাল্টিপল কোনো লোকেশনকে এক্সক্লুড করতে পারি এবং মাল্টিপল কোনো লোকেশনকে আমরা ইনক্লুড করতে পারি এবং আমরা চাইলে নিয়ার বাই করতে পারি। তো এরপর আমরা যদি আবারও লোকেশন থেকে লোকেশন অপশনে যদি আমরা ক্লিক করে দেই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ইনক্লুড। ইনক্লুড মানে হচ্ছে আমরা আরও যদি এই সমস্ত অডিয়েন্সকে আমরা ইনক্লুড করতে চাই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি presence or interest people in regularly in or who have shown interest in your include location. তো এখানে বিষয় হচ্ছে আমরা যেই বাংলাদেশকে আমরা টার্গেট করলাম, আমাদের অ্যাডসটা বাংলাদেশে চলবে। তো এখন বিষয় হচ্ছে আমাদের অ্যাডসটা তো বাংলাদেশে চলবে, যারা হচ্ছে বাংলাদেশি মানুষ আমাদের অ্যাডসটা দেখবে। তো আমরা যদি এখন থেকে এই অপশনটাকে ইনক্লুড করে দেই বা এই অপশনটাকে আমরা যদি চেক করে দেই, তাহলে হবে কি, যারা হচ্ছে বাংলাদেশে নাই, যারা হচ্ছে বাংলাদেশের বাহিরে, যারা বাংলাদেশের প্রতি ইন্টারেস্ট রাখে এবং বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন তথ্য বা বিভিন্ন নিউজ বা বাংলাদেশি কোনো পত্রপত্রিকা বা এই সমস্ত বিষয়গুলি ইন্টারেস্ট দেখায়, যারা হচ্ছে বাংলাদেশের ব্যাপারে, তারা হতে পারে বাংলাদেশের বাহিরে, তারা থাকতে পারে বাংলাদেশের বাহিরে যে কোনো দেশে, তাদের কাছেও কিন্তু আমাদের অ্যাডসটা শো করতে পারে যদি আমরা এই অপশনটাকে চেক করে দিই। তো এটা কিন্তু গুগলের রিকমেন্ডেড। তো এখন আপনারা বুঝতে পেরেছেন যে আমরা এখানে একটা লোকেশন আমরা টার্গেট করে দিলাম, ইনক্লুড করে দিলাম, সেটা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশে আমাদের অ্যাডসটা চলবে। তো এখন আমরা যদি একটু নিচে চলে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি presence or interest people in regularly in, মানে যারা হচ্ছে বাংলাদেশের ভিতরে যারা আছে রেগুলারলি, তারা তো আমাদের অ্যাডসটা অবশ্যই দেখবে, এবং or who have shown interest in your include location, যারা হচ্ছে বাংলাদেশের বিষয়ে যারা হচ্ছে বিভিন্ন ইন্টারেস্ট দেখায় বা বিভিন্ন পত্রপত্রিকা দেখে বা হতে পারে তারা গুগলে কোনো বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু লিখে সার্চ করে, তারা হতে পারে বাংলাদেশের বাহিরে, কিন্তু তারা তো ইন্টারেস্ট দেখায় বাংলাদেশ সম্পর্কে, তার মানে হচ্ছে তারাও বাংলাদেশি পিপল, বাংলা ভাষায় তারাও কথা বলে। তো আমরা যদি এই অপশনটাকে বা এইভাবেও যদি আমরা ইনক্লুড করতে চাই, তাহলে আমরা এই অপশনটাকে আমরা চেক অবস্থায় রাখতে পারি। এবং আরেকটা অপশন আমরা দেখতে পাচ্ছি presence people in or regularly in your include location. তো এখানে এই অপশনটাকে আমরা যদি চেক করে দেই তাহলে এই অপশনের উদ্দেশ্যটা হচ্ছে people in or regularly in your include location, যারা বাংলাদেশে অবস্থিত, যারা বাংলাদেশে অবস্থিত তারা শুধুমাত্র আমাদের অ্যাডসটা দেখবে। যারা বাংলাদেশের বাহিরে, যারা বাংলাদেশি পিপল অনেকেই কিন্তু বাহিরে থাকে, তো তারা কিন্তু আমাদের অ্যাডসটা দেখতে পারবে না। তো এই অপশনটাকে আমরা যদি চেক করে দিই তাহলে যারা বাংলাদেশের বাহিরে বাংলাদেশি পিপল আছে তারা কিন্তু এই অ্যাডসটা দেখতে পারবে না। আর আমরা যদি এই অপশনটাকে যদি আমরা চেক করে দেই তাহলে কি হবে, যারা বাংলাদেশের বাহিরে আছে কিন্তু বাংলাদেশের প্রতি তাদের ইন্টারেস্ট আছে এবং বাংলাদেশের বিভিন্ন বিষয় সম্পর্কে তারা অবগত, তারাও কিন্তু আমাদের অ্যাডসটা দেখতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই দুইটা বিষয়ে বা এই দুইটা অপশনের কাজ কি। তো এখন আমি এখানে এক্সাম্পল হিসাবে আমরা এখানে বাংলাদেশকে টার্গেট করলাম। তো এখানে আপনারা যে কোনো কান্ট্রিকে আপনারা টার্গেট করতে পারেন এবং যে কোনো কান্ট্রিকে আপনারা এখান থেকে চাইলে এক্সক্লুড করতে পারেন। এবং এক্সক্লুড করার পর এখানে যেই অপশনগুলি, সেই অপশনগুলি কিন্তু প্রত্যেকটা লোকেশনের ক্ষেত্রেই প্রযোজ্য। তো আমি যেহেতু শুধুমাত্র বাংলাদেশকে টার্গেট করে একটা আপনাদেরকে দেখানোর জন্য বোঝানোর চেষ্টা করছি, তো এখানে যে কোনো কান্ট্রি হতে পারে, আপনারা এই বিষয়ে কনফিউজ হইবেন না। তো যে কোনো কান্ট্রিকে আপনারা এখান থেকে টার্গেট করবেন এবং টার্গেট করে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা এই দুইটা অপশনকে ইউজ করবেন। তো আশা করি আপনারা লোকেশন টার্গেটিং নিয়ে একটা পরিপূর্ণ একটা ধারণা পেয়ে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন। তো আমি চেষ্টা করব সেখানে আপনাদেরকে আনসার দেওয়ার জন্য। গাইজ, গুগল অ্যাডসের মতো একটা পাওয়ারফুল এবং একটা ইনডেপথ প্র্যাকটিক্যাল একটা কোর্স কিন্তু আপনারা আমাদের এই প্লেলিস্টে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা এই প্লেলিস্টটা সম্পূর্ণটা ফলো করবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো google ads ছাড়াও কিন্তু আমরা ইতিপূর্বে ফেসবুকের উপরে একটা পরিপূর্ণ কমপ্লিট একটা প্লেলিস্ট আমরা সেখানে তৈরি করে রেখেছি এবং সেখানে আমরা 50+ ভিডিও আমরা সেখানে আপলোড করেছি, যেখানে আপনারা 2025-এর আপডেট এবং প্র্যাকটিক্যাল আপনারা ফেসবুক অ্যাডস একটা কোর্স আপনারা সেখানে পেয়ে যাবেন। তো আপনারা যদি ফেসবুকের উপরেও ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে আপনারা এই প্লেলিস্টটা ফলো করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।